গাইস আসসালামু আলাইকুম। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে তাল গাছ থেকে তাল কাটা হয়েছে। এই যে আরেকজন তাল গাছের উপরে উঠেছিল, তাল পাড়া হয়তো শেষ, এই যে নাম লাফ দিয়ে নেমে পড়েছে। তাকে ক্যামেরায় দেখা যাচ্ছে না কারণ সে একটু কালো, তাই। তো গাইস কিছু মনে করবেন না। এই যে দেখতে পাচ্ছেন আরেকজনের তাল খাইতে আছে, এই যে খুবই সুন্দর। এই যে তারা নিজেদের ভিতরে মারামারি শুরু করে দিয়েছে। তো গাইস কিছু মনে করবেন না। ভাই তালটা কেমন হয়েছে?
খান সহ।
তো গাইস এখন আমি আবার চলে যাব সেই সাইকেল নিয়ে। গাইস যারা যারা সাইকেল চালাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর যারা পারেন না তারাও কমেন্ট করে যাবেন, ঠিক আছে? সাইকেল চালানোর সহজ ট্রিক্স এবং পদ্ধতি শিখিয়ে দেব, তো সমস্যা নাই। আমার সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করুন নতুন নতুন ভিডিও দিতে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আরও একটি সাইকেল আছে, একটা গিয়ার আর একটা হলো বাংলা সাইকেল।